ওই নবী মেরাজ শেষ করিয়ে মক্কার বাজার, কোন বাজার? মক্কার বাজারে আমার নবী যখন গেলেন, পিছন দিয়া আবু বকর আর কিছু মানুষ আছে, সবাই দেরেজ বিয়া দরবার ভালোবাসে এমন না, কথা কয় না, সবাই যে আপনারা ভালোবাসে এমন না, অন্য দরবার আছে এমন না। এক্সাম্পল বুঝাইছে আমার নবীর দুশ্মন আসিল কিনা। ওই দুশ্মনটা ডাক দিয়া কয়, মোহাম্মদের মতো মৃত্যু আল্লাহর জগতে নাই, নাউজুবিল্লাহ। বিবির কাছে কই মাছ লই আইছে, আইসা ক বিবি শুনছুনি শুনছুনি আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ বলে আল্লাহর কাছে গেছে, সাতাশ বছর আসলে আমি কালকেও দেখছি। বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, আমার নবী যা বলে সত্য বলে, স্বামী গো বিয়াদবি করিও না। আমার আল্লাহ একটা সেকেন্ডে কোটি কোটি বছর রাত্র গুজার করতে পারে, আল্লাহ পারে। আমার নবীকে তুমি টিটকারি করিও না, তুমি বাইস্তা না, তোমার মোহাম্মদ আমার কিছুই করতে পারতো না। নাউজুবিল্লাহ। এবার কয় তুমি কই মাছগুলা দাওয়ার মধ্যে কোড়ো। আপনাদের দেশে দেখবেন বর্ষার সিজনে বেশি বেশি কই মাছ, টাকি মাছ, আপনার কি কয়টার ময়লা মাছ, এই চিকন চিকন কি মাছ এটি? হ্যাঁ, অনেকগুলা মাছ। এখন মাছগুলো দেখি না, আমরা যখন দরকার আসতাম নৌকা দিয়া যাইতাম, এখন ওই রাস্তাটা ছিল না, তখন ওই মাছগুলা দেখা যাইতো, কথা কোন ঠিক কিনা? এখন মাছ নাই, ফাঙ্গাস ছাড়া মাছ পাওয়া যায় না, কথা কোন ঠিক কিনা? উর্দু জোরে তেলাপিয়াটা ছাড়া আর পাওয়া যায় না, মাছও আস্তে আস্তে বরকতান উঠতে যাইতেছে, কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্যে বাজান বলতে চাইছিলাম, ওই মক্কার বাজারে ওই কাফেরটা কই মাছগুলা আন্যা কয়, বিবি তুমি একটু কুড়ো, আমি একটু নদীর ধারে যাই, একটু গোসলটা দিয়া কই মাছ দিয়া ভাত খাবো। এই কয়া যখন বিবি কুটতেছে, আমার আল্লাহকে রাখ, কার লগে বিয়া দিবি করছো, তোরে আমি বানাইছি আমার নবীর মহাব্বত করার জন্য, আমার নবীর ভালোবাসার জন্য। আমার নবী আগমন করছে, নামাজ আসিল না, কথা কয় না জোরে, রোজা আসিল না, কিছুই আসিল না, তখন একটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদাখালাল জান্নাহ। যেই ব্যক্তি একবার কালেমা পড়ছে, আমার আল্লাহ কয় আমার জাতের কসম খায়া কয় আমি তারে জান্নাতে দিয়া দিব।
তোমারে বানাইছি আল্লাহর নবীর প্রশংসা করার জন্য। এই কয় নদীর ধারে কি কষ্ট দিতেছে আমি? ওই রহমানের তাফসীরটা আমি করতেছি, উল্টাইয়েন না। হঠাৎ করিয়া নদীর ধারে যাইয়া ওই কাফেরটা যখন একটা ডুব মারলেন, কি মারছে? ডুব দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ কারবারটা এখন করার দরকার। আরব সাগরে ডুব মারলেন, লোহিত সাগরের আর একটা তীরে ওই কাফেরটারে বারো বছর মাইয়া বানাইছে। আল্লাহু আকবার আসতে কর। কি বানাইছে? মাইয়া বানাইছে। ডুব দিছে হোলা, ডুবে তুন উঠটা কয় মাইয়া। সুবহানাল্লাহ। ওতে ডুব দিলি না সুবু খালি না আজকের দরিয়ায় রে মন পাগলা মনুরায়, অতি ডুব দিলি না পাখি দরিয়ায়। রানীখার আদর্শ গ্রামের পুকুরের ডুবের কথা জালালি কয় না, অতি ডুব দিলি না সুবু খালি না আজকের দরিয়ায় রে মন পাগলা মনুরায়, অতি ডুব দিলি না পাখি দরি মনরে। আল্লাহ যা সিন্ধুক হইয়া মারফতের চাবি দিয়া হাসান হোসেন রাখছে ডাইনে বা, ওরে মা ফাতেমা শিকল হইয়া সেই তালাটা রাখছে আটকাইয়া, চাবি দিছে আলী মর্তুজায় রে মন পাগলা মনুরায়, অতি ডুব দিলি না পাখি মনরে। মদিনা মনাওয়ার ঘরে সোনার সিন্ধুক লড়ে সরে, ঘরে ঘরে সিন্ধুক দেখা যায়। ওরে সেই সিন্ধুকের খিড়কি কাটা লাগাই আছে প্রেমের আটা, মুর্শিদি বিনে গোলাপি সন্ধ্যায় রে মন পাগলা মনুরায়, অতি ডুব দিলি না পাখি দরিয়ায়। একটা জবানও বন্ধ রাখবেন না আমার নবীজির মহাব্বতে, প্রেমের মহাব্বতে কোন আল্লাহু আকবার। এই জন্য পীর ধরা লাগবে। কি ধরা লাগবে? আল্লাহর ওলিদেরকে ধরা লাগবে। বাজারের অন্য হিসাব আমি প্রাসঙ্গিক টানতেছি না, কি কষ্ট হইতেছে আপনাকে। এবার মাইয়া বানাইছি, মেয়ে বানাইছি, ওই জায়গার মধ্যে আমার আল্লাহ তার আবার বিয়ে দিছে। সুবহানাল্লাহ। ওর নাফাকে মানুষ বানাইয়া ওই মিলাইছে বাজার রে, রঙের খেলা খেলছে দয়াল রে, তোমার খেলা চমৎকার। ওর নাফাকে মানুষ বানাইয়া, নাফাকে মানুষ বানাইয়া ও মিলাইছ বাজার রে, রঙের খেলা খেলছো মাওলা রে। আমার নবী, আমার আল্লাহ কয়, আমার বন্ধুর লগে বিয়াদবি করলে মাফ নাই, তুই নামাজ পড়স নাই আমি মাফ করে দিব, রোজা রাখস নাই মাফ করে দিব, একটা সুন্নত পড়স নাই আমি মাফ করে দিব, একটা ফরজ ছাড়া দিছত মাফ করে দিব, লেকিন আমার বন্ধুরে বানাইছে প্রেমের কারণে, আমার বন্ধুরে তুই গাল দিছত, আমার বন্ধুর উপর তহমত দিছত, মিথ্যা অপবাদ দিছস, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই। আমার বন্ধুরে যেই ব্যক্তি গালমন্দ করবে কিয়ামত যাইব, আমি তার হেদায়েতের আলো দেখাই না। এবারে তার বিয়ে দিছে, বারো বছর সংসার করছে, বাচ্চা হইছে বারোটা। কয়টা? কথা কয় না। এই বারোটার মধ্যে মাইয়া হইছে ছয়টা, ফোলা হইছে ছয়টা। এই ছয়টা ফোলা ডাকাইতে সর্দার, মাইয়াটি হইছে হিজলা, যারে ধরে তারে কিলায়। কেন? ওই যে নবীর সাথে বিয়াদবি করছে। এবারে কয় ওই ব্যক্তিটা মা হইছে, কয় হায় রে, ছেলেদেরকে লেখাপড়া করাইতে দিছি, ছেলেরা আমার উল্টা আমার তুই তাক্কা করে, আমি এই জ্বালা সহ্য করতে পারবো না। ও জ্বালা ফুরায় না, ও জ্বালা ফুরায় না রে, জ্বালা ফুরায় না, জ্বালা ফুরায় না রে। আল্লাহু আকবার। ওই ব্যক্তিটা মহিলা হইয়া কয়, আমি সন্তানের জ্বালায় আর থাকতে পারবো না। আবার ওই সাগরের মধ্যে আছে গোসল করার জন্য। আর গোসল যখন দিল গা, ডুব দেওয়া মাত্র আবার আগের জায়গা যাইয়া আল্লাহ পুরুষ বানাইয়া বানাইছে। এদিক দিয়ে বারো বছর সংসার করা, বারো বছর গুজার হয়ে গেছে, ডুবের লগে আবার পুরুষ। সুফিয়ান ইবনে মুআজ তার নাম। ওইটা তাড়াতাড়ি লুঙ্গিটা লইয়া, লুঙ্গি ছিল না, আ সিলাইয়া লুঙ্গি, এখন আমরা সিলাইয়া পড়ি, কথা কোন ঠিক কিনা বলেন? ও সিলাইয়া লুঙ্গিটা পরা দেখতেছে ওই ওনার ঘরের বিবি দেখতেছে কই মাছ কুটতেছে, জোর কয় না সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে কয়, বিবি তুমি কামটা করলে কি? ক কি হইছে? কয় তোমার কই মাছ দিছি বারো বছর আগে, তুমি এখনো দাওয়ার মধ্যে কুটতে আছো, ব্যাপারটা কি?
আপনি মৃত্যু, আপনি এই মুহূর্তে আমার কই মাস দিলেন, গোসল গেলেন, আপনার কোন বারো বছর। আল্লাহর কসম আমি বারো বছর ছিলাম, আমি শুধু ছিলাম না, আমার আল্লাহ শাস্তি দিছে, মাইয়া বানাইছে, মাইয়া বানাইয়া বিয়া শাদী দিছে। বিবি গো, আমি মোহাম্মদ খারাপ কইতাম না, আমি পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র মেরাজুন নবী।
আল্লাহ বাজার আমার, আমি আর এগোচ্ছি না। কেন? আরো দিলে আরো জ্বালা বাড়বো আমরা না। বাজান আবদার আপনারা করতে, আমিও অন্য করে ভালোবাসি তো কথা। আজরাইলে চিনে না আমার গো, আমি মরি না কেন মরি না, এরকম একটা গান আছে না? আসলে এটা ওই অর্থে নেয় নাই, উনি ওনার অর্থে নিয়েছে, ওটাকে ওই অর্থে নেওয়া যাবে না। তো কিছু কিছু গোপন আছে, আজরাইলে চেনে না, আজরাইল প্রত্যেকটা নাম কার কোন ঘর সব চেনে। মারহাবা কয় না জোরে, চিনাইছেন কে? আল্লাহ। তো একটু মহব্বত নিয়ে আসবে জাতের জিকির। আল্লাহ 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 আল্লাহ। ওহ ওহ রজবে মাওলা নওয়া, কি সুন্দর বানাইলা তোমার আস্তানা মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ ওহ ওহ রজবে মাওলা নওয়া, কি সুন্দর বানাইলা তোমার আস্তানা মাশাআল্লাহ। নেত্র কোনা সতর শীতে মাসলো, নেত্র কোনা সতর শীতে মারহাবা। রজবি বাবার আস্থা নওয়া, ওহ ওহ রজবি মাওলা নওয়া, কি সুন্দর বা নাইলা তোমার আস্থা নওয়া মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। লাকসাম থানার কেশতলাতে মাসলো, লাকসাম থানার কেশতলাতে মারহাবা। জালালি বাবার আস্থা নাওয়া, ও গহ জালালি মাওলা নাওয়া, কে সুন্দর বা নাইলা তোমার আস্থা নাওয়া মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। হাজি গুঞ্জ দররা গরম মশলো, হাজি কুঞ্জ দররা গরম মারহাবা, আওলাদে রসুলের ঠিকানা ও ও আবছা মাওলানা, কে সুন্দর বানাইলা তোমার আস্তানা মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ ফানা ফানা আল্লাহ আল্লাহ আল্লাহ। আখাউড়া থানা খড়গপুর গ্রাম মাশাআল্লাহ, আখাউড়া থানা খড়গপুর গ্রাম মাশাআল্লাহ। কল্লা বাবার আস্তানা ও ও গেসুদারাস মাওলানা, কে সুন্দর বানাইলা তোমার আস্তানা মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। দিল্লি ডিস্ট্রিক্ট গুজরাট গ্রাম মাশাআল্লাহ, দিল্লি ডিস্ট্রিক্ট রাজস্থান থানা মাসুল্লো, খাজা বাবার আস্তানা ও ও খাজা মাওলানা, কে সুন্দর বানাইলা তোমার আস্তানা মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাগদাদ ডিস্ট্রিক্ট গৌসে পাকের মসলো, ইরাক ডিস্ট্রিক্ট বাগদাদ গ্রাম মসলো, গাউসে পাকের আস্তানা ও ও গাউসে পাক মাওলানা, কে সুন্দর বানাইলা তোমার আস্তানা মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আশিক হইল খালেকুল্লাহ মারহাবা, মাশুক হইল হাবিবুল্লাহ মাশাআল্লাহ। ফাত্তাবিউনি বলছেন আল্লাহ, কোরআন খুইলা দেখো না মারহাবা। ভালো লাগে আল্লাহ আল্লাহ আল্লাহ। ফাত্তাবিউনি বলছেন আল্লাহ, কোরআন খুইলা দেখো না মাশাআল্লাহ। ওহ রেজবি মাওলানা, কে সুন্দর বানাইলা তোমার আস্তানা মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। সোনারগড় থানা সিপাই সালাম মাশাআল্লাহ, নাসিরউদ্দিনের আস্তানা মাশাআল্লাহ। ওহ ওহ দয়াল মাওলানা, কে সুন্দর বানাইলা তোমার আস্তানা মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। সিলেট রাজ্য শাহজালাল গ্রাম মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ শাহজালালের আস্থা নাও গাহু মশলা আল্লাহ ওহু ওহু শাহজালাল মাওলা নাওগা কি সুন্দর বা নাইলা তোমার আস্থা নাও গাহু মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার পাহিতে কান্দে পাগল মগন দাও না রেজবি আহমাহ দরশ গৌ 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 মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার পাহিতে কান্দে পাগল মগন দাও না জালালি আহমায় দরশ গৌ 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 মশলা আল্লাহ আল্লাহ। কোন সাধন পাপ মুর্শিদ আপনার রঙ্গা তুই চহরন মশলো, কোন সাধন পাপ মুর্শিদ আপনার রঙ্গা তুই চহরন পাইতে কান্দে তোমায় দরশ গো মশলা আল্লাহ আল্লাহ। রসের ফল বইটা সে কৌ রেজবির দরবার রঙ্গে মশলা আল্লাহ আল্লাহ। রসের ফল বইটা সে কৌ রেজবির দরবার রঙ্গে মশলা আল্লাহ আল্লাহ। রসের ফল বইটা সে কৌ জালালির দরবার রঙ্গে মশলা আল্লাহ আল্লাহ। প্রেমের তালা দেখতে বালা রাহিকো যত নেই মশলা আল্লাহ আল্লাহ। প্রেমের তালা দেখতে বালা রাহিকো গোপন মারহাবা আল্লাহ আল্লাহ। রসের ফল পয়টা সে কৌ রজবির দরবার মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা উম্মত গুনাহগার হওয়া মশলা প্রেমের তালার ভিন্ন জিনিস গো মশলো, গোপন একটা তালা আছে মুর্শিদের দরবার মারহাবা, গোপন একটা তালা আছে রেজবিয়া দরবার মশলা আল্লাহ আল্লাহ। রসের ফঙ্গল পয়টা সে কৌয়া মুর্শিদের দরবার মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মরে গৌ প্রেম তো মরে না মশলা আল্লাহ আল্লাহ, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ, প্রেম করিয়া প্রেমিক মরে গো গো দয়াল, প্রেম তো মরে না মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। কত রঙ্গ প্রেম আছে এই জীবন বৌরাই মশলা আল্লাহ, প্রেমের আকার বিষাদ বড় আমরা বুঝলাম না গো, প্রেম তো মরে না মশলা, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না মশলা আল্লাহ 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 ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।